হ্যালো বন্ধুরা, আমি দেখো নতুন একটা আবার ভিডিও নিয়ে চলে এসেছি। সেদিন তো দেখালাম তোমাদের আমি শান্তিনিকেতন গেছিলাম দোল উৎসব পালন করার জন্য। আজ আমি বাড়ি ফিরছি, টোটো চলে এসেছে। দেখো টোটোতে সবাই মিলে বোন, তারপরে আমার কাকিমা, ওরা সব চেপে গেছে, একসাথে চেপে যাচ্ছি। ওরা একটু বাজার যাবে, আমরা বাড়ি ফিরবো। টোটোয় করে আমরা স্টেশনের দিকে রওনা দিয়েছি, সবাই মিলে যাচ্ছি। আশেপাশে বাড়িগুলো আমি দেখে আমাকে খুব ভালো লাগছে। বোলপুরের শান্তিনিকেতনের দৃশ্যগুলোই তো খুব সুন্দর, তাই আমি একটু আশেপাশে ভিডিও করছিলাম। আমার মেয়ে আবার কেমন করে দেখছে যে মা ভিডিও করছে। দেখতে দেখতে দেখলাম একটা মন্দির সামনে, মন্দিরটা দর্শন করলাম। সেই মন্দিরটাকে একটু প্রণাম টনাম করে নিলাম টোটোতে বসেই। তারপরে ফিরছি, দেখি আস্তে আস্তে বাজার চলে এসেছি। বাজারে তো প্রচুর ভিড়, চৈত্র সেল চৈত্র সেল করে সব চিৎকার করছে। চৈত্র সেল দেখে আমার তো খুব আনন্দ হচ্ছে যে আমিও বাড়ি গিয়ে চৈত্র সেলে কিছু কিনবো। স্টেশনে দেখো বলতে বলতে ঢুকেও গেছি। এই যে স্টেশন, স্টেশনে ঢোকার পরে দেখছি সব টোটো অটো দাঁড়িয়ে আছে। এই যে আমরা নেমে পড়েছি, টিকিট কাউন্টারের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। এই যে বড় বোর্ডে কি সুন্দর লেখা আছে বোলপুর শান্তিনিকেতন। মন শুন দেখেই মনটা জুড়িয়ে গেল যে আমি বোলপুরে। সামনে দেখি গীতাঞ্জলি সংগ্রহালয়, সেখানে যেতে পারলাম না টাইমের অভাবে। তারপরে স্টেশনে গিয়ে দেখলাম অনেক মানুষ, আমাদের পাড়ার পাশে দিদিরা আছে, দিদি ছোট্ট বাচ্চাটা, এই যে আর এক দিদি জামাইবাবু আর আমার বোন তো বাচ্চাটাকে নিয়েই শতব্যস্ত। আমি এই যে দাঁড়িয়ে আছি, এত বেডিং হয়েছে যে বাচ্চাটার জিনিসগুলো আমিই ধরে আছি। ট্রেন ঢুকে গেছে দেখো, আমরা যেন সব উঠে দাঁড়িয়েছি রেডি আমরা ট্রেনে চাপার জন্য। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। ট্রেন দেখো চেপেও গেছে, আবার ছেড়েও দিয়েছে ট্রেনটা। শান্তিনিকেতনের দৃশ্যটা আমি দেখতে দেখতে ট্রেন থেকেই দেখছি।
ওই ট্রেনটা যাচ্ছে। আর না।